আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা হাই ফ্লাইং খামার। তো এর ভিতর আমার থাকে আছে সব উড়ানোর কবুতর থাকে এর ভিতরে, আর এটা হচ্ছে আমার ব্রিডিং রুম। তো যাই হোক, খুলেছি। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর নতুন নতুন পাওয়ার জন্য আমাদের চ্যানেলের অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। আর একটা কথা হচ্ছে, এগুলো হচ্ছে সব আমার ব্রিডিং কবুতর। এই জায়গার থেকে আমি কিছু বাচ্চা দেখাবো, এই বাচ্চাগুলো আমার সেল হবে। এই যে সবগুলো এই জায়গায় পাকিস্তানি ওমান বিলাট, দুবাই গোল্ডেন, খুলনার বিখ্যাত জেনারেশন ছোটো মাদ্দা গ্রুপ, গলায় লাল, আরও বিভিন্ন ধরনের সব ধরনের জাত আমার কাছে আছে। তো যাই হোক ভিউয়ার্স, আমি ভিডিওটা এখন শুরু করব। এই জায়গার থেকে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে কবুতর গ্যারান্টি স্বরূপ কিনতে পারবেন। তা আসেন আমি ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, এই দুটো আছে গোল্ডেনের বাচ্চা, হোয়াইট গোল্ডেনের বাচ্চা, এক পরের বাচ্চা আছে। এই জোড়া নিলে দুই হাজার টাকা দাম পড়বে, উড়ার গ্যারান্টি। আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে। ভিউয়ার্স, এই দুটো আছে গলায় লাল রানিং পেয়ার, ডিম বাচ্চা রানিং। আর মাদিটা যদি কেউ উড়া দেখে নিতে চায় উড়া দেখাই দেবো, পাঁচ ঘন্টার বেশি উড়া দেখাই দেবো। তো এই পেয়ারের দাম চাচ্ছি ছয় হাজার, দামাদামের অপশন না, একদম ছয় হাজার টাকা। বাচ্চা খুব মাশাল্লাহ, বাচ্চা খুবই ভালো ওড়ে। ভিউয়ার্স, এ আর এক পেয়ার আছে হোয়াইট গোল্ডেন রানিং পেয়ার, ডিম বাচ্চা রানিং। এদের বাচ্চা মাশাল্লাহ খুবই ভালো ওড়ে। আর আমি একটা কথা বলেছি যে আমার সাথে সম্পর্ক থাকবে আল্লাহর রহমতে উড়ার সাথে। ভাই, কবুতরের গেট আপ কালার কেউ দেখবেন না, অবশ্যই কবুতরের মান, গুণমান এবং জাত ব্লাড নিয়ে ভাববেন, এবং ওই কবুতরের ব্লাড লাইন যদি ভালো হয় আল্লাহর রহমতে খুবই ভালো হবে। তো এই পেয়ারের জোড়ার দাম চাচ্ছি আমি চার হাজার টাকা, রানিং পেয়ার। ভিউয়ার্স, এই জায়গায় একটা গলায় লালের মাদি এবং শিয়ালকুটির একটা নর আছে। তো অধিকাংশ লোকই শিয়ালকুটি কবুতর হিসাবে বাটারা কবুতর এবং থার্টি ফাইভ কবুতর কিনে ফেলায়। তো যাই হোক, দেখে যাচাই বাছাই করে কবুতর কিনবে। আর যদি উড়া দেখে নিতে চায় উড়া দেখাই দিতে পারবো, সমস্যা নেই। তো এই দুটোর দাম চাচ্ছি আমি চার হাজার টাকা, দামাদামের অপশন নাই, একদম চার হাজার টাকা। ভিউয়ার্স, এই দুটো আছে চোখ হলুদ নেপালি। তো যাই হোক, দেখে চোখ তো ধরে দেখানোর কোনো ই প্রশ্ন আসে না, যেহেতু চোখ দেখা যাচ্ছে। তো এই জোড়ার দাম চাচ্ছি আমি পাঁচ হাজার টাকা, দামাদামির অপশন নাই। মাশাল্লাহ খুবই ভালো বাচ্চা ওড়ে, নেপালি চোখ হলুদ। এদের বাচ্চা সাত ঘন্টা আট ঘন্টা আমার নিজেরই উড়ানো আছে, এবং এদের বাচ্চা আমার একটা রানিংয়ে, আমার ঘরে রানিংয়েই আছে, উড়া দেখে নেবে, সমস্যা নেই।
তো দাম চাচ্ছি পাঁচ হাজার, দামাদামের অপশন নাই। ভিউয়ার্স, এই দুটো আছে কাসুরি কবুতর, রানিং পেয়ার, মাশাল্লাহ খুবই বাচ্চা ভালো ওড়ে। তো যাই হোক, অনেক লোকেই কিন্তু কাসুরি কবুতর কিনতে যায়, আপনার জালদার কবুতর কিনে ফেলায়, এদিকে আপনার কামাগার কবুতর কেনে, ডাবালা কবুতর। যাই হোক, কবুতর দেখে যাচাই বাছাই করে কিনবেন। আমার কাছে কথা, দশজনের কাছ থেকে জেনে বুঝে তারপর কবুতর কিনবেন, আল্লাহর রহমতে ঠকবেন না। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি পাঁচ হাজার টাকা, দামাদামের অপশন নেই, একদম পাঁচ হাজার টাকা, ডিম বাচ্চা রানিং। ভিউয়ার্স, এ দুটো আছে সাকি টেডি রানিং পেয়ার। এই পেয়ার যদি কেউ নিতে চায় দাম পড়বে ছয় হাজার টাকা, দামাদামির অপশন নাই। মাশাল্লাহ খুবই ভালো গেট আপ স্টার্টিং এবং কালারফুল, কবুতরের চোখ তো দেখাই যাচ্ছে। তো যাই হোক, আমার কাছে কথা হচ্ছে কবুতরের কালার না ভেবে যদি ব্লাড লাইন নিয়ে ভাবা হয় আল্লাহর রহমতে খুবই ভালো হবে। তো দাম চাচ্ছি ছয় হাজার, দামাদামির অপশন নাই। ভিউয়ার্স, এই দুটো আছে নীলা কামাগার রানিং পেয়ার। এই পেয়ার সেল হবে না, এদের বাচ্চা কাচ্চা সেল হবে, বাচ্চা আছে, বাচ্চা দেয়া যাবে। তা এদের বাচ্চা যদি নেন দাম পড়বে দুই হাজার করে, বাচ্চা আছে। ভিডিও কলে দেখে আমার কাছ থেকে নেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ভিউয়ার্স, এ আর আর এক পেয়ার রানিং পেয়ার। এই পেয়ার আছে গেন আপনার সালোটি রানিং পেয়ার, এদের বাচ্চা আছে, এই পেয়ার সেল হবে না, এটা আমার মাস্টার পেয়ার। তো এদের বাচ্চা যদি নিয়ে তিন হাজার করে জোড়া লাগবে। ভিডিও কলে দেখবেন বাচ্চা আছে, আমি ভিডিও বাচ্চা দেখাই দেবো। ভিউয়ার্স, এই এক pair royal teddy running pair, মাশাল্লাহ খুবই ভালো। তো এই পেয়ার সেল হবে না, এটা আমার মাস্টার পেয়ার, এর বাচ্চা আছে, বাচ্চা নিতে পারবেন, বাচ্চার দাম পড়বে তিন হাজার টাকা। মাস্টার পেয়ার, এই পেয়ার এই পেয়ার কিন্তু সেল হবে না, এদের বাচ্চা আছে, বাচ্চা দেওয়া যাবে, দাম পড়বে তিন হাজার টাকা। বা আমার কাছে কথা হচ্ছে কালারফুল স্টার্টিং সবই পাবেন, মাশাল্লাহ কবুতর ব্লাড লাইনটাও ভালো পাবেন। ভিউয়ার্স, এক জোড়া আছে আলিওরা থার্টি ফাইভ, এখনও নতুন বাচ্চা, এক এক জোড়া বাচ্চা হয়েছে। তো যাই হোক, কালার এখনও আসেনি, এই পেয়ার সেল হবে। যদি এই পেয়ার কেউ নেয় দাম পড়বে ছয় হাজার টাকা। এদের কোলে বাচ্চা আছে, আর বাচ্চা নিলে দাম পড়বে তিন হাজার টাকা। তো এটা আছে আমার ঘরের রানিং, এদের কোলে বাচ্চা আছে, আর বাচ্চা খাওয়ানো দাগ তো অবশ্যই দেখা যাচ্ছে। আলিওয়ালা থার্টি ফাইভ, আলিওয়ালা থার্টি ফাইভ। ভিউয়ার্স, এ আর এক পেয়ার আছে রয়্যাল টেডি রানিং পেয়ার, এদের বাচ্চা লাগলে বাচ্চা বাচ্চা নিলে দাম পড়বে তিন হাজার টাকা করে। এটা হলো রানিং পেয়ার রয়্যাল টেডি, এদের বাচ্চা লাগলে দিতে পারবে। এটা মাস্টার পেয়ার, এই পেয়ার সেল হবে না। ভিউয়ার্স, এই দুটো আছে সালারা টেডির বাচ্চা, চার পাঁচ পরে আছে। এই পেয়ার যদি কেউ নিতে চায় দাম পড়বে দুই হাজার টাকা, দামাদামের অপশন নাই। চার পাঁচ পরে আছে সালারা টেডি, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, একদম নেটের সাথে মিলাই নেবেন, কবুতর একদম নেটের সাথে মিলাই নেবেন।
ভিউয়ার্স, এই দুটো আছে ডাওয়ালার বাচ্চা, এক পরের এক পর অথবা দুই পরে আছে। এই পেয়ার যদি কেউ নিতে চায় তো দাম পড়বে দুই হাজার টাকা, দামাদামের অপশন নেই। আর দামাদামি করবেন না, কেউ কবুতর নিয়ে দামাদামি করবেন না। আমার কাছে কথা হচ্ছে কবুতর দেবো, যদি আকাশে না ওড়ে রিটার্ন ফেরত, যা খাওয়াবেন যা যত খরচ হবে সব দিয়ে দেবো, সমস্যা নেই। আমি মনে করেন যে অন্য মানুষের মতো কথা বলবো না আর অন্য মানুষের মতো কাজ করবো না, যেহেতু আমার আল্লাহর রহমতে অনেক কবুতর, ব্রিডিং কবুতরই আছে প্রায় সত্তর পঁচাত্তর জোড়া। তো যাই হোক, বাচ্চা দেখবেন, কবুতর উড়বে না, আমার রিটার্ন ফেরত। সাত আট ঘন্টা আপনি এই বাচ্চা উড়াইতে পারবেন। দাম দুই হাজার টাকা। ভিউয়ার্স, এই দুটো আছে আছে হোয়াইট গোল্ডেনের বাচ্চা, এক দুই পরে আছে। তা মাশাল্লাহ খুবই ভালো বাচ্চা, ভালো হবে ফিলাইং, আল্লাহর রহমতে ফিলাইং। আমার সাথে কথা হবে ফিলাইংয়ের সাথে, কবুতর ফিলাইং করবে না, আমার কবুতর আমাকে ফেরত দিবেন, টাকা রিটার্ন ফেরত নিয়ে যাবেন, সমস্যা নেই। আর কবুতরের যদি উনিশ কুড়ি হয় আমাকে একটা কথা বলতে পারবেন, আমার ঘরের জিনিস, আমার কিন্তু কিনা জিনিস না। অনেক লোকে অনেক কথা বলে যে ভাই কিনে আনে কবুতর কি মিলাই দিয়ে, তা হবে না। আমার ঘরের জিনিস, এই জোড়া নিলে দাম পড়বে দুই হাজার, দামাদামির অপশন নাই। ভিউয়ার্স, এ জায়গা আছে দুইটা আছে ইমানদিন কবুতরের বাচ্চা। তো যাই হোক মাশাল্লাহ খুবই ভালো উড়ায়, আমি ফ্লাইং করাইছি। তো যাই হোক, এই পেয়ার নিলে দাম পড়বে দুই হাজার টাকা, দামাদামির অপশন নেই। আর আমি আর একটা কথা বলি যে ভাই দামাদামি যখন করবেন আর অপশনের কথা বলবেন, যে যার কাছ থেকে নেবেন সবসময় আপনাকে চেষ্টা করবে যে খারাপ দুটো দেওয়ার জন্য। তা যাই হোক, দাম যেটা বলেছি এই দামে নেবেন, মাশাল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো ফ্লাইং করবে আর প্রতারিত হবেন না। আমার কাছে কথা আসছে প্রতারিত হবেন না, কবুতর উঠবে না, রিটার্ন দিবেন, টাকা ফেরত পেয়ে যাবেন। ভিউয়ার্স, এক জোড়া একশো আঠাশ নম্বর টেডি রানিং পেয়ার, আমার বাসার মাস্টার পেয়ার। এদের বাচ্চা লাগলে বাচ্চা দিতে পারবো, আর ভিডিওর ভিতরে আমি বাচ্চা দেখাবো। তো এই পেয়ারের বাচ্চার দাম পড়বে। আর ভিউয়ার্স, এই দুটো আছে জিরো পরের রয়্যাল টেডির বাচ্চা। তো কারোর যদি লাগে এই পেয়ার বাচ্চা নিতে পারবেন গ্যারান্টি স্বরূপ। আর আমার কবুতর অধিকাংশ সব কবুতর আমার নিজের উড়ায় দেখা। তো এই বাচ্চা জোড়ার দাম চাচ্ছি আমি দুই হাজার টাকা, দামাদামির অপশন নেই, একদম দুই হাজার টাকা।